উপরাষ্ট্রপতির পদত্যাগ থেকে ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, একাধিক ইস্যুতে মালদায় এসে সাংবাদিক বৈঠক করলেন সিপিআইএমের পলিটব্যুরোর সদস্য মোহাম্মদ সেলিম। দলীয় কর্মসূচিতে মঙ্গলবার মালদায় আসেন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম। দলীয় কর্মসূচি শেষে কালীতলা এলাকায় মিহিরদাস ভবনে সাংবাদিক বৈঠক করেন তিনি। সাংবাদিক বৈঠক করে প্রথমেই উপরাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে মুখ খুলেন তিনি। ভোটার, আধার, রেশন কার্ড নথি হিসেবে মানতে নারাজ নির্বাচন কমিশন। এই প্রসঙ্গেও সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন তিনি।
এর আগে কোনোদিন হয়েছে আমাদের দেশে? আমাকে জিজ্ঞেস করার আগে তো মমতা ব্যানার্জি জিজ্ঞেস করা উচিত ছিল, পেয়ারের লোক হিমন্ত বিশ্ব শর্মা, মমতা ব্যানার্জি আর ধানকার দার্জিলিং এ গোপন বৈঠক করেছিল আরএসএস এর নির্দেশে। হিমন্ত বিশ্ব শর্মা আরএসএস বার্তা নিয়ে এসেছিলেন। আর তোমরা তো আগে লিখতে ধানকারের সঙ্গে মুখ্যমন্ত্রীর কত যুদ্ধ চলছে, মিথ্যা কথা বলতে বা মিথ্যা কথা লেখানো হতো তোমাদের দিয়ে। তারপরে যখন উপরাষ্ট্রপতি করা হলো তখন এই তিনজন মিলে ওখানে আলোচনা করেছিলেন। ছবিটা একটু ভালো করে দেখে নিও। যেরকম ডেলোতে সুদীপ্ত সেনের সঙ্গে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন পূরণের জন্য কেন করেছিলেন। যেদিন থেকে তিনি উপরাষ্ট্রপতি হয়েছেন, এটাকে বলে more loyal than the king. তিনি অনেক বেশি আরএসএস, অনেক বেশি বিজেপি, এটা প্রমাণ করার জন্য অনেক বাড়তি কথা বলছিলেন। যতটা আরএসএস বিজেপি এখন বলেন, ধাপে ধাপে বলবে, ভবিষ্যতে বলবে। উগ্র সাম্প্রদায়িকতার কথা বলছেন, যেটা সাংবিধানিক জায়গায় বসে বলা যায় না। এমনকি রাজ্যসভা পরিচালনা করতে গিয়ে তিনি একেবারে দলীয় মনোভাব দেখাচ্ছিলেন। মাঝে মাঝে সবাইকে একে বার করে দাও, ওকে বার করে দাও, ওকে সাসপেন্ড করে দাও করছিলেন। এখন তিনি শারীরিক কারণ দেখিয়ে, অসুস্থতার কারণ দেখিয়ে, আমি তার সুস্থতা কামনা করি, কিন্তু যেদিন সেশন শুরু হচ্ছে তখন হঠাৎ শরীর বিগড়েছে তা তো নয়। তাহলে এর মধ্যে এটাই বিজেপি যেভাবে রাষ্ট্র চালাচ্ছে, দেশ চালাচ্ছে, তাতে অনেক কিছু গোপন আছে যেটা নাগরিক জানতে পারছে না, তোমরা জানতে পারছো না। তার মানে কি, সংবিধানে প্রত্যেকের দায় এবং দায়িত্ব নির্দিষ্ট আছে। কে নাগরিক কে নাগরিক নয় এটা দেখার দায়িত্ব ইলেকশন কমিশনের নয়। ইলেকশনের কমিশন হচ্ছে কাজ হচ্ছে নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করা এবং সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করা এবং শান্তিপূর্ণভাবে যাতে মানুষ ভোট দেওয়া তার ব্যবস্থা করা। সেখানে সে ব্যর্থ। এ তামান্না খুন হলো বাই ইলেকশন রেজাল্টের দিনে। কি করেছে ইলেকশন কমিশন? এই যে শাসিয়েছে যে তুমি যদি ভোট না দাও তাহলে শাসক দলকে তাহলে বোমা মারবো, সেখানে কি করছে ইলেকশন কমিশন? যেটা যার কাজ সেটা করছে না। আর সংবিধানে যে দায়িত্ব নির্দিষ্ট আছে সেটা মানতে হয়। সুপ্রিম কোর্টের আদেশ মান্য, সেটা তোমার বিরুদ্ধে গেলে মানতে হয়।
Malda Today.